চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কিভাবে নিবে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো অনেক দিনের স্বপ্ন কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কারণ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মোটামুটি অনেক সিট রয়েছে। যদি আমরা কম্পেয়ার করি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে বা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাথে, সেই দিকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি অনেক সিট রয়েছে। যদি বি এবং ডি ইউনিটের কথা বলি, এক হাজার এক হাজার সিট রয়েছে। তো সেই দিকে বিবেচনা করলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া প্লাস হচ্ছে কিছু কৌশল অবলম্বন করলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাকে প্রিপারেশনটা তোমার সহজ হয়ে যাবে। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো যে কিভাবে প্রস্তুতি নিলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি সিট তোমাকে কনফার্ম তুমি করতে পারবে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। আর হচ্ছে তোমরা অনেকজনে দেখলাম আমাকে অনেকজন পার্সোনাল নক দিছে, ভাই জানি না আপনি কিরকম মনে করবেন আপনাকে মেসেজ দিলে। আমি তোমাকে বলছি আমি তোমাদের মতনই একজন মানুষ, জাস্ট একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, তাই তোমাদের সামনে কথা বলি। তো সেই দিকে বিবেচনা করলে আমি বলতে চাচ্ছি তোমরা তোমাদের যে কোনো সমস্যা হলে তোমরা আমাদের এর মধ্যে অর্থাৎ আমাদের যে পেজটা রয়েছে ওইখানে নক দিবা। আর যদি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বা হচ্ছে জিএসটির যে কোর্স সেটা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে হয়ে যাবে। হ্যাঁ দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়ার জন্য যে বিষয়টা মাথায় রাখতে হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখতে পারবে ম্যাক্সিমাম যে প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন বা কোশ্চেন যে দেখতে পারবে, সেখানে দেখতে পারবে যে এই প্রশ্ন ব্যাংক থেকে কি এই প্রশ্ন ব্যাংক থেকে দেখতে পারবা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একশোটার মধ্যে প্রশ্নের মধ্যে দেখতে পারবা তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন তোমার কিন্তু হুবহু কমন পড়ে। এখন কিভাবে হুবহু কমন পড়ে ভাইয়া, এই বিষয়ে যদি আমি কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক যেটা করবা, প্রশ্ন ব্যাংক এক যখন একটা প্রশ্ন পড়বা তখন প্রশ্নের নিচে দেখবা যে আরো ব্যাখ্যা দেওয়া রয়েছে। তুমি যখন ওই ব্যাখ্যাটা যখন পড়ে ফেলবা তখন কিন্তু তুমি বুঝে ফেলবা যে এইখান থেকে প্রশ্ন এইভাবে আসে। তোমাকে আরেকটু যদি একটা কথা বলি, মনে করো আমরা জানি যে কি let make help, কি let make বা হেল্প, let make help, এগুলোর পরে কি বসে ভি ওয়ান বার বসে। যখন আমাদের লেট দিয়ে একটা সেন্টেন্স দিল তখন দেখবা যে এইটা যখন সলভ করবা তখন নিচে দেখতে পারবা যে আরো অনেকগুলো let make এগুলো দ্বারা দেওয়া রয়েছে, সেগুলো যখন সলভ করবা দেখতে পারবা এখান থেকে তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন তুমি ইজিলি পাবে। তো তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, তোমাকে প্রশ্ন ব্যাংকটা আগে সলভ করতে হবে ভালো করে, যেহেতু এখনো সময়টা রয়েছে। তো আমি মনে করি তোমরা সময় নেও, তিন থেকে চার দিন সময় নিয়ে নেও, যাতে তোমরা প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করতে পারো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম যে কাজটা করতে হবে, প্রশ্ন ব্যাংকটা সলভ করতেই হবে। দুই নাম্বার হচ্ছে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জানি যে ফুল সিলেবাসের ভর্তি পরীক্ষাটা হয়, কি ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়। তো ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হওয়ার কারণে তোমাকে কি করতে হবে, অবশ্যই ফুল সিলেবাসটাকে তোমাকে কাভার আপ করতে হবে। এখন কি ফুল সিলেবাসে অনেক টপিক রয়েছে, এখন কি সব টপিক পড়বে?
না, টপিক পড়বে না। যখন তুমি এই প্রশ্ন ব্যাংকটা পড়বে তখন কিন্তু তোমার একটা প্রশ্ন অ্যানালাইসিস করার একটা এবিলিটি তৈরি হয়ে যাবে। এবং ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা, ইংলিশ এবং জিকে সাজেশনটা দিব, জাস্ট তোমরা এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যেটা বলবো, ফুল সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, মনে করো তোমাকে ইংলিশ একটা হিন্টস দিই, যদি একটু আজান দিচ্ছে হোয়াইট, ওকে, যেটা বলতেছিলাম যে ইংলিশ প্রস্তুতির ক্ষেত্রে মনে করো ইংলিশ তুমি প্রস্তুতি নিবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, তাহলে তোমাকে ফুল সিলেবাসের মধ্যে দেখতে পারবা তোমার right form of form of verb, মনে করো রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন দেখতে পারবে দুইটা থেকে তিনটা প্রশ্ন আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন কি পিন পয়েন্ট ইরর, কি পিন পয়েন্ট ইরর, এরকম ভাবে কয়েকটা টপিক যে রয়েছে সেইগুলোকে যখন অ্যানালাইসিস করবে যে দেখতে পারবে হ্যাঁ এখান থেকে প্রশ্ন আসে, তখন কিন্তু তোমাকে এইগুলো সলভ অবশ্যই অবশ্যই করতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিষটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে ভর্তি হলে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস পাবা এবং সকল টপিকের কিন্তু ক্লাসগুলো পাবে। আমাদের দেখতে পারতেছো স্ক্রিনে এই টপিকের গুলো কিন্তু ক্লাসগুলো তোমরা ওইখানে পেয়ে যাবে, জাস্ট যদি এখানে ভর্তি হও। আর এটার জন্য বেশি কিছু করতে হবে না, এটার জন্য মাত্র তোমাকে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি বাংলা ইংলিশ জিকে এক্সাম বেশি ভর্তি হতে চাও একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হলে তোমরা বিস্তারিত জানতে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, ইনশাল্লাহ কলও দিতে পারো, কোনো সমস্যা নাই। আমি তোমাদের মতন একজন মানুষ, জাস্ট তোমরা অনেকজন মনে করো যে ভাই অনেক বড় কিছু হয়ে গেছে, বা ভাই এখন ইউটিউবার, বা ভাই এখন পড়াচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। আসলে বিস্তারিত বা আমি যদি একটু কথা বলি বিস্তারিত, সেটা হচ্ছে যে দেখো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লেই সবকিছু না, বা আমাকে তেমন ভাবে দাম দিতে হবে এরকম কিন্তু না। কারণ হচ্ছে যে অনেকজনে দেখবে যে ইগো নিয়ে চলবে, যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে বলে, প্লাস হচ্ছে তোমরাও দেখতে পারবা একটা বাপ নিয়ে চলে। আসলে মানুষের মধ্যে এই অহংকারটা থাকা একেবারে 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 ঘৃণিত কাজ। তো আমি যদি বলি তোমার যত সমস্যা হবে, তোমার অ্যাডমিশন সম্পর্কে যদি তোমার ফ্যামিলি ক্রাইসিস থাকে বা তোমার যদি অনেক সমস্যা থাকে, সমস্যা নাই, তুমি আমাকে নক দাও, ইনশাআল্লাহ আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। আমি অনেকজনকে এরকম সাহায্য করার চেষ্টা করেছি, জাস্ট তোমরা আমাকে নক দাও, ইনশাআল্লাহ আমি তোমাদের এই বিষয়ে দেখার চেষ্টা করব। ইংলিশের প্রস্তুতি তেমনভাবে বাংলার ব্যাকরণের যদি প্রস্তুতি বলি, সেম ভাবে দেখতে পারবা রাইট ফর্ম ভার্ব যেরকম বললাম যেমন ইংলিশ প্রস্তুতি, তেমনইভাবে আমাদের দেখতে পারবা যে বাংলার মধ্যে বাংলা ব্যাকরণ যে পার্টগুলো রয়েছে, অর্থাৎ মনে করে সমাস, কারক, পরে হচ্ছে ধ্বনির পরিবর্তন বা পদ প্রকরণ, এগুলো থেকে প্রশ্ন আসে। অর্থাৎ তুমি প্রশ্ন অ্যানালাইসিস করলেই তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা অনেক অংশে কমে যাবে। পরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে রুটিন তৈরি করতে হবে। রুটিন রুটিন তৈরি কি জন্য করতে হবে? কারণ হচ্ছে রুটিন হচ্ছে সফলতার পঞ্চাশ পার্সেন্ট। তুমি যখন একটি ভালো প্ল্যান করতে পারবা, দেখতে পারবা যে তোমার প্রস্তুতিটা আরো আরো অনেক সহজ হয়ে যাবে। তো সেই দিকে যদি কথা বলি, রুটিনটা তৈরি করে ধারাবাহিকতা রক্ষা করো, রুটিনটা তৈরি করে ধারাবাহিকতা রক্ষা করো, তাহলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা তোমাদের অনেক ভালো হবে। লাস্টে যেটা কথা হলো, প্রতিদিনের এক্সাম দেওয়া। কি এক্সাম দেওয়া। এক্সাম, কারণ আমরা জানি যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ তুমি যদি ভালো প্র্যাকটিস করতে পারো, ভালো তুমি যদি মানে কি করতে পারো, অর্থাৎ ভালোভাবে যদি প্র্যাকটিস করতে পারো বা এক্সাম দিতে পারো, অর্থাৎ পরীক্ষার আগে এক্সাম দিতে পারো, এবং এখানে তোমার অনেকগুলো ভুল হবে, তো সেই দিকে বিবেচনা করলে তোমার ভুল হোক, কিন্তু পরীক্ষার আগে ভুল যদি সংশোধন করতে পারো তাহলে কিন্তু তোমার জন্য ভালো হবে। তো এইভাবে প্রিপারেশন নিলে ইনশাআল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চান্স তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।